ব্যারাকপুর সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে ও ইআরএমইউ এবং আরপিএ ব্যারাকপুরের সহযোগিতায় অঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা আয়োজিত হলো ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
এই মুহূর্তে পড়াশোনার চাপে অনেকটাই নিজেদের শৈশব হারিয়ে ফেলেছে শিশুরা। তাদের শৈশব ফিরিয়ে দিতে এবং তাদের মানসিক বিকাশ ঘটাতে ব্যারাকপুর রেল স্টেশনে অবস্থিত ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়নের কার্যালয়ে আয়োজিত হলো ব্যারাকপুর সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে ও ইআরএমইউ এবং আরপিএ ব্যারাকপুরের সহযোগিতায় অঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা। এই দিন অঙ্কন প্রতিযোগিতায় 40 জন এবং আবৃত্তি প্রতিযোগিতায় 20 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় উদ্যোক্তা এবং প্রতিযোগীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন নাট্যকার চন্দন সেন, নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস ভৌমিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নাট্যকার চন্দন সেন জানান,
না, না, এই সংগঠনের সভাপতি হিসাবে আমার মনে হয় আমরা একটা লক্ষ্য নিয়ে অবিচল রয়েছি যে এই সময় দাঁড়িয়ে বাচ্চাদের শুধুমাত্র ওই গনগনে রক্তাক্ত বাস্তবের সঙ্গে নয়, কল্পনার জগতেও নিয়ে যেতে হবে। তার একমাত্র মাধ্যম হচ্ছে কবিতা। কবিতা পড়তে হবে, কবিতা বুঝতে হবে, কবিতা শিখতে হবে। তার ফলে আমরা আবৃত্তি প্রতিযোগিতাকেও তো সমান গুরুত্ব দিচ্ছি, যতখানি গুরুত্ব দিচ্ছি অঙ্কন প্রতিযোগিতা। এবং আবৃত্তি প্রতিযোগিতায় আমরা ব্যারাকপুর শহরের বাইরে তিনজন বিচারককেও নিয়ে এসেছি, যারা এই ব্যাপারে যথেষ্ট অভিজ্ঞ মানুষ, তাদেরকে দিয়ে আমরা বিচার করাচ্ছি। আর আবৃত্তি ছাড়া যেটা হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা, আশাতীত সাফল্য পাচ্ছি আমরা। আমরা অঙ্কন প্রতিযোগিতা ইতিমধ্যেই দেখা গেছে যে প্রচুর ছেলে মেয়ে অংশগ্রহণ করেছে। আশা করব যে আগামীবারে আবৃত্তি প্রতিযোগিতাতেও সংখ্যা যেরকম আমার প্রত্যাশা, তার বেশি অংশগ্রহণ করবে। এর সঙ্গে আমরা এই যে এরমু, ইআরএমইউ সংগঠনের যে অকৃপণ সাহায্য পাচ্ছি, তাকেও আমরা একই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এই ব্যারাকপুর এলাকার সংস্কৃতি প্রবণ মানুষদের, যারা চেষ্টা করছেন এই এলাকায় এরকম একটা সুস্থ সংস্কৃতি বোধ গড়ে তোলা। আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, বীরেন্দ্র চট্টোপাধ্যায়, জীবনানন্দ দাশ ও শঙ্খ ঘোষ, এই বাংলা সাহিত্যের এই চারজন অগ্রণী কবির চারটি কবিতা সর্বসাধারণের জন্য রেখেছি। কিন্তু বিচারকরা নিজেরাই তিনজন আমাকে জানালেন বা আমাদের জানালেন যে যাতে করে একটা আলাদা একটা গ্রুপ করা হয় বাচ্চাদের জন্য। আগামীবার আমরা সেই চেষ্টাটা করব। আশা করব যে এই ব্যারাকপুর সংস্কৃতি কেন্দ্রের এই উদ্যোগ খুব সাফল্য অর্জন করবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।